যে এই এলাকার লোকজন ডাকতে পারতো যে এক থেকে তেইশ নম্বর রোড পর্যন্ত যারা আছে, কীভাবে এলাকার যারা এই পাশের লোকজন আছে ওই পাশের লোকজন আছে কীভাবে মীমাংসা করে সবার উপকার করা যায়, এ বিষয়টা না করে সে একতরফা ভেঙে দিল। আমি তার পদত্যাগ কামনা করছি। বস্তির লোকজন খুশি হবে, কারণ তারা অবাধে চলাচল করতে পারে, তারা ওদের যে হিরোইন টেরোইন বিভিন্ন কিছু রাত্রে পাচার করতে পারে, তারা কেবল চুরি করতে পারে, এই কারণে তাদের সুবিধা যে সে যেন ভদ্রতার খাতিরে হলেও সে পদত্যাগ করে। হ্যাঁ, নিরাপত্তার খাতিরে দেখবেন যে আমার ছয় নম্বর বাড়ি থেকে অন্যান্য বাড়ি থেকে কেবল চুরি হয়ে যায়, সিসি ক্যামেরা চুরি হয়ে যায়, তারপর রাত্রে এসে এরা দিনের বেলা এসে বাচ্চারা খেলাধুলা করে এবং এই এলাকায় দুইটা যে মানুষ অ্যাক্সিডেন্ট করছে, তারপর আমার বাড়ি থেকে একজন রিক্সার তলে পড়ছে, এই বিষয়গুলো তো সরকার দেখে না। এই রোড বাদে অন্যান্য রোডে যে গেট দেওয়াগুলো হয়েছে সেগুলো কোনোটাই নিয়ম মানা হয় নাই, কারণ সরকার সব কিছু দেখতে পারে না। যখন এই রোডের বা বিভিন্ন রোডের লোকজন যখন দেখে যে তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে তখন তারা গেটটা দেয়। সিটি কর্পোরেশনে আমরা দুই তিন বছর আমরা অবৈধ করছি, কিন্তু তারা ফর্মালি কখনো আমাদেরকে জানায়নি যে ফর্মালি দেওয়ার নিয়ম নাই, আপনারা যদি দেন আপনাদের মতো দেন, এরকম।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তারপরেও আমরা তাদের সাথে দেখা করতে গেছিলাম তিন চার দিন আগে। তখন দুই নম্বর অঞ্চলের যে আঞ্চলিক প্রশাসক মহোদয় আছে সে আমাদেরকে জেলা প্রশাসক, সিটি কর্পোরেশনের প্রশাসক, যে উত্তর সিটি কর্পোরেশন প্রশাসক যে এজাজ আহমেদ আছে তার সাথে এই রোডের লোকজন দেখা করছে। আমি তখন কুমিল্লাতে ছিলাম, তখন দেখা করে তাকে বলে আসছি, ইভেন এই এলাকার যে BNP র যে লোক আছে, Jamat ইসলামের লোক আছে, সবার মাধ্যমে তার সাথে কথা বলানো হয়েছে। সে বলছে বিষয়টা আমরা আপনাদের সাথে দেখে মীমাংসা করব। কিন্তু এই মীমাংসার নামে সেইভাবে ভেঙে দিল, এটাও ঠিক নয়। আমাদের আবার ডাকতে পারতো যে এই এলাকার লোকজন ডাকতে পারতো যে এক থেকে তেইশ নম্বর রোড পর্যন্ত যারা আছে, কীভাবে এলাকার যারা এই পাশের লোকজন আছে ওই পাশের লোকজন আছে কীভাবে মীমাংসা করে সবার উপকার করা যায়, এ বিষয়টা না করে সে একতরফা ভেঙে দিল। আমি তার পদত্যাগ কামনা করছি। বস্তির লোকজন খুশি হবে, কারণ তারা অবাধে চলাচল করতে পারে, তারা ওদের যে হিরোইন টেরোইন বিভিন্ন কিছু রাত্রে পাচার করতে পারে, তারা কেবল চুরি করতে পারে, এই কারণে তাদের সুবিধা। দেখবেন মেইন রোড যখন জ্যাম থাকে তখন গাড়িগুলো এই রোডের উপর চলে যায়, এই রোডের নিচে যে সোয়ারেজ আছে সেই সিস্টেমটা বিঘ্নিত হয়। এবং দেখবেন এই এলাকার যে ইলেকট্রিসিটিগুলো আছে বস্তিবাসীর কারণে দেখবেন সেগুলো আমাদের প্রায় লোডশেডিং থাকে। আমার মনে হয় এটা নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। পাশাপাশি উত্তর সিটি কর্পোরেশনের যে প্রশাসক মহোদয় আছে এজাজ সাহেব, তার আমরা তীব্র পদত্যাগকে কামনা করছি। অনুমতি সিটি কর্পোরেশন না দিলেও আমরা আবার চেষ্টা করব যে প্রশাসক মহোদয় যদি আমাদের অ্যাকুরেট ব্যাখ্যা না দিতে পারে তবে আমাদের অনুরোধ থাকবে তাকে এই গেটগুলো বানিয়ে দেওয়ার জন্য, নাহলে তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব।